বাজার থেকে আপনাদের ভাইয়া দুইটা তাল কিনে নিয়ে আসছে, তাই তাল দুটো একবারই পাকা এনে বলল যে একবার তুলতুলে পাকা, আজকেই গোলাতে হবে, রেখে দেওয়া যাবে না। তো যে কথা সে কাজ, আমি তাল দুটাকে নিয়ে পরিষ্কার করা শুরু করে দিলাম। এখন তাল দুটা গোলায় নিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। নিয়ে আসলাম আরেকটা ভিডিও, আশা করি পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখে নেবেন। তো যাই হোক, বাজারতে দুইটা তাল কিনে নিয়ে আসছে। তো এখন আমি পরিষ্কার করে ফেলে এগুলো এখন তাল দুটাকে মথে নিব, কারণ একটু নরম করে নিলে ছাঁকনি দিয়ে ঘষে ঘষে জুসটা বের করে নিতে পারবো। তো যাই হোক, গ্রাম আর টাউনের পার্থক্য এটাই যে গ্রাম হলে আমার এই তাল দুইটা কিনতে হতো না, টাউন দেখে আমার তাল দুইটা কিনতে হলো। আপনারা অনেক আগে আমার একটা ভিডিওতে দেখেছেন যে আমাদের খালার তাল গাছ আছে, ওখানে অনেক তাল আছে, অনেক মানুষে কুড়িয়ে নিচ্ছে, টোকায় নিচ্ছে, তা আমি কিনে খাচ্ছি, দেখছেন। তো যাই হোক, ছেলে আমার তাল গোলাই দিচ্ছে, ছেলে বলতেছে দাও আমি তাল গোলাই দিই, তুমি নারকেলটাকে কেটে নাও। তা আমি নারকেলটা কাটতে শুরু করেছি। এদিক দিয়ে আপনাদের ভাইয়া বলতেছে এটা শুধু শুধু কাটতেছ, এটা ডাব হবে, এটা নারকেল হবে না। তা আমি বলতেছি এটা নারকেল, আপনাদের ভাইয়া বলতেছে না ডাব। তা আপনাদের ভাইয়া বাজিও ধরতে চাইছিল, আমি বাজি ধরি না, যদি আমি হেরে যাই, কিন্তু আমি জিতে যেতাম, কারণ এটা নারকেলই হয়েছিল, ডাব হয় নাই। নারকেলটা আপনাদের ভাইয়াদের গাছের। তো এই তো আমি কেটে নিচ্ছি, তা কেটে পানি বের করে নিব আগেই। তা আপনাদের ভাইয়া বলতেছে বাজিতে জিততা, তো বললো যে তুমি বাজি ধরলা না কেন? আমি তো বাজি ধরলাম না, আমি ঠকে গেলাম। তা যাই হোক, এই দেন কতগুলো পানি হয়েছে, তো পানি দিয়ে দিলাম খেতে ছেলেদের। ছেলে বলতেছে অনেক মিষ্টি পানি। তো যাই হোক, এখনও কাটতেছে। এখন আপনাদের ভাইয়া বলতেছে যে ডাবই হবে, আমি বলতেছি না নারকেল হবে। দেন আপনার ভাইয়ার সামনে গিয়ে পড়ছে, নারকেলও বলতেছে দেখো আমি নারকেল হয়েছি, ডাব হইনি। তাই তো আমি এখন কড়াইতে শুরু করে দিলাম। এখন কড়াই নিব নারকেলটাকে। কোড়ানোর পর আমি কিছুটা রেখে দিচ্ছি মুড়িদা মেখে খাওয়ার জন্য, কারণ কাঁচা নারকেল আমার কাছে খুবই ভালো লাগে মুড়ি মেখে খেতে। খাওয়া দাওয়া শেষ করে এখন আসলাম পিঠার কাছে। তো এখানে আমি কি কি নিয়েছি, এখানে চালের গুঁড়ি নিয়েছি, আর সাথে নিয়েছি চিনি, স্বাদ মতো লবণ, নারকেল, আর সাথে নিয়েছি ময়দা। ময়দাটা দেওয়ার কারণ হলো পিঠাটা একটু নরম নরম হবে, তাহলে ভালো হবে খেতে। আর এই তো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন আমি এক এক করে বড়া দিয়ে দিব কড়াইতে। তো আমাদের এখানে তালের বড়া বলে, আপনাদের ওখানে কি বলে জানি না। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, জানা থাকলে ভালো লাগে। আর এই তো আমার পিঠা বানানো শেষ, এখন সবাইকে নিয়েই খাবো, একা একা খাবো না। আর আপনাদেরও দাওয়াত রইল, যখন সময় পাবেন আমাদের এখানে চলে আসবেন, আমি পিঠা বানাই আপনাদের খাওয়াবো। পিঠাটা খুবই মজা হয়েছিল, মুসমুসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।